আপনারা দেখছেন এফএস আরএল মিডিয়া। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে।
গাড়ি চালা
এই মুহূর্তে সবথেকে বড় খবর, হাজী নজরুল ইসলাম ইন্তেকাল হয়ে গেছে বসিরহাটে, আপনারা জানেন।
মেশিন চালানো শিখিয়েছে, ক্যামেরার পাশে বসে আছে।
উপনির্বাচনে নওশাদ সিদ্দিকী লড়বে, সাধারণ মানুষ বলছে নওশাদকে ওখানে দাঁড়ানোর জন্য।
বুঝতে পারছি আমি কেন কিছু বলছি এমনি কেন বলে,
তো সম্পূর্ণ সে চিত্র আমি আপনাদেরকে সরাসরি দেখাবো।
ক্যামেরাটা পাশে বসে রেখে দিয়েছে, গাড়ি চালাচ্ছে।
উপনির্বাচনে নওশাদ সিদ্দিকী লড়বে, জনগণ যদি নওশাদকে চায় অবশ্যই আসবে।
ওই শুনলে একটু
সে সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে আমি দেখাবো।
ওই বলছি হবে কি হলো বে, তোমার চাচাতো ভাইকে মাছ দিলে আমাকে দিলি, একদিন দিলি, তাও সে ওইরকম ছোটো রেখে কালকে কই বলছি না ডাল দিইনি দেবো।
তো নওশাদ সিদ্দিকী আপনারা জানেন, যিনি ভাঙড়ের বিধায়ক এমএলএ এমএলএ নওশাদ সিদ্দিকী, বসিরহাটে যিনি এমপি ছিলেন, চারবার না পাঁচবার এমপি ছিলেন, ইন্তিকাল হয়ে গেছে হাজী নজরুল ইসলাম।
আজকে গেছিল বাড়িতে, বুঝলে, বললে মাঠে আছে, আমি এরকম দেখা করতে
সেখানে এখন নওশাদ সিদ্দিকী উপনির্বাচনে এখন দাঁড়াবে। সে ভিডিও আপনাদেরকে সরাসরি দেখাবো কি বলছে। তো এই ধরনের ভিডিও পেতে গেলে প্রত্যেকটা ভাইদেরকে বলছি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন,
ওই ভালো কোনো আছে বাজারের ছেলেরা দায়িত্ব দিয়েছে ওকে চাকরি, আর ওই স্কুলেও থাকে ওই মাঠের ধারে।
সব আমি জানি।
যখনই এই ধরনের ভিডিও আপলোড করা হবে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে।
চার বিঘে জমি ডুবে যাচ্ছে, আমার দায়িত্ব কি হবে মা?
হ্যাঁ
তো নওশাদ সিদ্দিকীকে জনগণ, সাধারণ মানুষ, বসিরহাটের মানুষ তারা চাইছে, আপনাদের মতামত কী?
ওই ওটা ছিল ছুটি, ছুটি সাহেবের চালক, জোর করে তখন এবার নিয়ে এলে চালক।
আপনারা যদি নওশাদকে চান তাহলে অবশ্যই
জানো ব্যাপারটা ওরা
হ্যাঁ।
নওশাদ সিদ্দিকী দাঁড়াবে। যেখানে যেখানে কোনো ব্যক্তি এমএলএ কোনো জায়গায় এমপি মারা গেলে ওখানে কিন্তু আবার নতুন করে উপনির্বাচন হয়।
এখানে পাঁচ পাঁচ বিঘে সব পরিবার, ওইটাও চালক চার বিঘে।
তো এটা হলো দু হাজার চব্বিশ, এখন সাধারণ মানুষ জনগণ চাইছে, এখন দেখা যাক কে কাকে ভোট দেবে, সেটা মানুষের কাছে খৌফ। আপনাদের মতামত জানাবে।